안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সাতান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ঝংবু তথ্য সাবজাং ফিয়নগিয়ং কর্মস্থল পরিবর্তন সাবজাং ফিয়ং ফিয়নগিয়ং ইরান সাবজাং কর্মস্থল ফিয়ংগিয়ন ইরান হল পরিবর্তন কি? সাবজাং ফিয়নগিয়ং ইরান ইলহাগো ইতনুন খুনমোজিরোলা ফাক্কো নুন খসল মালহামনিদা। সাবজাং কর্মস্থল ফিয়নগিয়ং ই বা কোম্পানি পরিবর্তন ই ইরাগো কি ইলহাগো কাজ করতে ইতনুন থাকা খুনমুজি কাজের স্থান ফাক্কুনুন পরিবর্তন খসল বিষয় মালহামনিদা কথা বলা হয়। এর শাব্দিক অর্থ হল কোম্পানি পরিবর্তন করতে বর্তমানে কর্মরত কর্ম বর্তমানে কর্মরত কোম্পানিটা পরিবর্তন করা বোঝায়। 외국인 근로자는 서서히 근로 개시를 한 산업장에서 계속 근무하는 것이 원칙, 원칙입니다. 외국인 근로자 বিদেশি শ্রমিকের সৈসই প্রথমত সৈসই প্রথমত খুল্লখিয়াগে শ্রম চুক্তি হানসা অবজাং এক কর্মস্থল থেকে খেস অনবরত খুনমু হানুন খুনমু হানুন কাজ করার খসি বিষয় ওয়ান ওয়ানশিক ইমনিদা সম্পন্ন করা অনবরত করা। এর শাব্দিক অর্থ হল নীতিগতভাবে বিদেশি শ্রমিক সর্বপ্রথম যে কোম্পানিতে কাজ শুরু করেছে সেখানে অনবরত কাজ করতে হয়। থামান ঝংসাংঝগিন খুল্লখনেগে ঝিসগি 이 어렵다고 인정되는 경우에는 한해 외국인 근로자의 기본적인 권을 인권 보장을 위해 예외적으로 사업장 이동을 최대 삼 회까지 허용합니다.
থামান সম্ভবত ঝংসাং ঝগিন ঝংসাং ঝগিন স্বাভাবিকভাবে খুল্লখনগে শ্রম সম্পর্কে ঝিসগি মান অরিয়পদাগ কঠিন হওয়ায় ইনজংদয়েন কঠিন খিয়ংয়ে পরিচালনা হানহিয়ে একবার করে ওয়েগুগিন বিদেশি খুল্লজাই শ্রমিকের খিবুন যোগিন মৌলিক অধিকার, খিবন যোগিন হলো মৌলিক অধিকার, খিবন ইনগুন ইনগুন মানবাধিকার ফুজাং পাওয়ার ওহে জন্য এ জগর বিশেষভাবে সাবজাং কর্মস্থল ইদং পরিবর্তন সৈয়দের সর্বোচ্চ সাম হওয়া কাজী তিন বছর পর্যন্ত হয়ং হামনিদা অনুমোদন করা, তিনবার পর্যন্ত সাম হওয়া কাজী তিনবার পর্যন্ত হয়ং হামনিদা অনুমোদনের যোগ্য। এর শাব্দিক অর্থ হল, তবে স্বাভাবিকের স্বাভাবিকভাবে শ্রম চুক্তি বজায় রাখা সম্ভব নয় বলে স্বীকৃত হলে সেই ক্ষেত্রে শুধু বিদেশি শ্রমিকের মানবাধিকার সুরক্ষার লক্ষ্যে ব্যতিক্রমভাবে সর্বোচ্চ তিনবার কোম্পানি পরিবর্তন অনুমোদনযোগ্য। সাবজাং ফিয়নগং সায়ু কর্মস্থল পরিবর্তনের কারণ। এক নম্বরে হল সাবজোগা ঝংদাং হান সায়ুরো খুল্ল খেয়াগে খেগান ঝম খুল্ল খেয়াগল হেজি হারিয়গ হগানা খুল্ল খেয়াগে মাল্য থুয়েন হু স্যাঙ্গিন উল খজল হান খয়। সায়ং জাগা মালিক ঝংতানহান যথাযথ সায়ু কারণে খুল্ল খেয়াগি শ্রম চুক্তি খেয়াগান মেয়াদ ঝং মধ্য খুল্ল খেয়াগি শ্রম চুক্তির হেজি হেজি হারিয়গ বাতিল করতে হগানা অনুমতি অথবা খুল্ল খেয়াগি শ্রম চুক্তির মাল্য থুয়েন মেয়াদ শেষ হওয়ার হু পরে খ্যাংসিন উল খ্যাংসিন উল খজল খাঙিয়া শেষ করতে না চাওয়া। এর শাব্দিক অর্থ হল, মালিক যথাসময়ের কারণে শ্রম চুক্তির মেয়াদের ভেতরে শ্রম চুক্তি বাতিল করলে বা মেয়াদ শেষ নবায়ন করতে না চাইলে। দুই নম্বরে হল ওয়েগুগিন খুল্ল যায় 책임이 아닌 사유로 사회에 통념상 사업 또는 사업장의 근로를 계속할 수 없게 되었다고 인정하고 고용노동부 장관이 고시한 경우. 외국인 বিদেশি 근로자의 শ্রমিকের 책임이 দায়িত্ব 아닌 사유 না হওয়ার কারণে 사회 সা회 통임니어 অনুমতিপত্র খু সেটা 사업 또는 কর্মস্থল ছাড়াও 사업장의 কর্মস্থলে 근로를 শ্রম খেয়ে খেসহাল খেসখাল অনবরত সুল অবগে না থাকার থয়েত দাগ গেলে ইনজংহাগ সম্ভব হলে 고용노동부 হল শ্রমমন্ত্রী কর্তৃক 장관의 고시할 경우 স্বীকৃতি স্বীকৃতি করার 경우 কারণ। এর শাব্দিক অর্থ হল বিদেশি শ্রমিকের দোষ নয় এমন কারণে সেই কোম্পানিতে আর কাজ চালিয়ে যাওয়া অসম্ভব বলে শ্রমমন্ত্রী কর্তৃক স্বীকৃত কারণসমূহ। তিন নম্বর হল ছাঙ্গে থঙর 외국인 근로자가 해당 사업장에서 계속 근무하기 부적합니다. 부적합하나 다른 사업 또는 사업장에서 근무하는 것을 가능하다가 인정된 경우. 상해 দুর্ঘটনা থঙে মাধ্যমে 외국인 근로자가 বিদেশি শ্রমিকরা 해당 সংশ্লিষ্ট 사업장에서 কর্মস্থল থেকে 계속 근무하기 অনবরত কাজ করা 부적합니다 করার 다른 사업 ভিন্ন কর্মস্থল 또는 সারা 사업장의 কর্মস্থল 사업장에서 কর্মস্থল থেকে 근무하고 하는 কাজ করার 것을 বিষয় 가능하다가 সম্ভব করলে 인정된 경우 উপযুক্ত হয়। এর শাব্দিক অর্থ হল জখম ইত্যাদির কারণে বিদেশি শ্রমিক সেই কোম্পানিতে কাজের অনুপযুক্ত, কিন্তু অন্য কোম্পানির কাজের জন্য উপযুক্ত হলে।
সামগ দ্রবষ্ট 사업장 변경 허용 사유 외국인 고용 법 제 이십오 조 제 한, 한, 한항 시행 일령 제 삼십 조 সামগ্রদ্রবষ্ট সাবজাং 변경 허용 সাবজাং কর্মস্থল 변경 পরিবর্তনের হয়ং অনুমতি সায়ু কারণ পরিবর্তন অনুমতির কারণ কোম্পানি পরিবর্তন অনুমোদিত কারণ 외국인 고용 법 이십오 조 এ এত 시행령 제 삼십 조 বিদেশি শ্রমিক নিয়োগ আইনে ধারা পঁচিশ উপধারা এক প্রয়োগ বিধি ধারা তিরিশ। সাবজাং ফিয়নগং ঝলসা সাবজাং কর্মস্থল ফিয়নগং ঝলসা পরিবর্তনের প্রক্রিয়া। সাবজাং ফিয়নগং সায়োগা ফালসাং হানন 외국인 근로자는 사용하자 사용자와 근로계약이 종료할 수 일개월 이내 사업장 소재지자 소재지 관할 고용센터에서 사업장 변경 신청서를 제출해야 합니다. 사업장 কর্মস্থল 변경 পরিবর্তন সায়ুগা ব্যবহার পরিবর্তনের সায়ুগা বিষয়টা ফালসেং হানুন সংগঠিত করার 외국인 근로자의 বিদেশি শ্রমিকদের সায়ংজা ব্যবহারকারী ওয়া এবং খুল্লখ্যায়ী শ্রম চুক্তির ঝংরিয়া হানহো প্রদান করার ইলখেওয়াল এক মাস ইনে মধ্যে সাবজাং কর্মস্থল সোয়েজি অবস্থানটা খুয়ানহাল সম্পর্কিত খুয়ং সেন্টার কর্মসংস্থান সেন্টার খুয়ং সেন্টার কর্মসংস্থান সেন্টার সাবজাং ফিয়নগং কর্ম কর্মস্থল পরিবর্তন 신청서를 আবেদনপত্র 제출해야 합니다. পুনরায় 제출해야 합니다.
পরিবর্তনে আবেদন করা। এর শাব্দিক অর্থ হলো কোম্পানি পরিবর্তনের কারণ সৃষ্ট হওয়া। শ্রমিক তার মালিকের সাথে শ্রম চুক্তি ইতি টানার এক মাসের মধ্যে নিকটস্থ জব রোস্টারে গিয়ে কোম্পানি পরিবর্তনের আবেদন করতে হবে। সামখেওয়াল ইনে ঝেসুয়বল হামিয়ন থৈমনিদা। সামখেওয়াল তিন মাস যাবৎ ইনে মধ্যে ঝেসুয় পুনরায় প্রবেশে হামিয়ন করলে থৈমনিদা চলবে। এর শাব্দিক অর্থ হল অনু আবেদনের দিন থেকে তিন মাসের মধ্যে নতুন কোম্পানির সাথে চুক্তিতে আবেদন করতে করলে চলবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।